এক বেগুন গাছে টুনটুনি পাখি কিছু বাচ্চা দিয়েছিল। বাচ্চাগুলো ছোট্ট ছিল। আর ঠিক তার পাশে একটা ঝোপে বেড়াল আড়াল করে দেখে। বেড়ালটি খুব দুষ্টু ছিল। বাচ্চার ওপর চোখ পড়তেই সে বাচ্চাগুলোকে খাবার আশায় ছুটে।
কি করছিস রে টুনটুনি? কি ব্যাপার তো মহারানী?
মহারানী বলায় বেড়াল খুব খুশি হয়ে চলে যায় সেখান থেকে। এরপর যখনই সে আসে তখনই টুনটুনি পাখি কোনো না কোনো তাকে সুন্দর জিনিস বলে পাঠিয়ে দেয় বাড়ি। এক বেশ কিছুদিন পর সেই ছানাগুলোও বড় হয়ে যায়।
কই, একবার ওড় তো দেখি। দেখ, কই দেখি তো উড়তে পারছিস কি না। যা ওড়, ওড়, যা তো।
তারপর কিছুক্ষণ পরেই সে বেড়ালটি চলে আসে।
কি করছিস রে টুনটুনি? তোর কি রে হতচ্ছাড়া?
বেড়ালকে হতচ্ছাড়া বলায় তার খুব রাগ হয় এবং সে যখনই সেই বাচ্চাগুলোকে খেতে যায় তারা উড়ে যায় এবং সেই বেড়ালটি কাঁটা খেয়ে মাটিতে পড়ে যায় আর বাড়ি চলে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। Thanks for watching, thank you.